রেডি হয়ে গেছি, এখন যাবো আমরা বেঙ্গল সাফারি ঘুরতে, কারণ অনেকদিন হয়ে গেল ঘুরতে যাই না, তার জন্য আজকে যাবো রবিবার আর সানডে বলে কথা, একটু ঘুরতে তো যেতে হবে না। যাবো, এই যে চলে আসছে প্রিয়াঙ্কা আমার বোন, আর সবাই মিলে একসাথে যাবো। এই যে গাড়িতে চলে আসে, এই গাড়িতে যাবো। এর জন্য আমরা এখানে দাঁড়ায় আছি, বৃষ্টি পড়ছে তার জন্য। দেখো রাস্তাঘাট ভেজা, এদিকে দেখো সব জায়গায় বৃষ্টি পড়ছে, তার আবার রোদ্রু উঠেছে, তার জন্য আমরা দাঁড়িয়ে আছি এখানে। চলো এখানে বসে আছে, ও কখন যাব কখন যাব তার জন্য বসে আছে, ওর ভালো লাগছে না, বৃষ্টিও কমছে না, তার জন্য আমরা বসে আছি এখানে, কি করবো বলো। ওই দেখো ওই সাইডে ফৌজি ক্যাম্প, ওই এদিকেও ফৌজি ক্যাম্প আছে, গাড়িতে বসে আছে, ওরা ভালো লাগছে না, কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবে। ফাইনালি চলে আসলাম বেঙ্গল সাফারি। এখন আমরা ভিতরে যাব, দেখব ওখানে এখন কি নতুন নতুন এসেছে। আমরা হলো গাড়িটা রাখবো পার্কিংয়ে, এই যেখানে পার্কিংয়ে যাচ্ছি, পার্কিংয়ে গাড়িটা রাখবো।
ধরো তো।
টিকিট কাউন্টার থেকে বাবানি বাবা টিকিট কেটে নিয়ে আসলো, আমরা ভিতরে এখন এন্ট্রি করব। এসেই বাবান ট্রেন দেখে ট্রেনে ওঠার বায়না শুরু করেছে, ও কারণ এই এখন আমরা ট্রেনে উঠবো। ওই দেখো, যা। ওখানে এই যেখানে দুটো কুমির, এই দেখো এই যে কতগুলো কচ্ছপ, আবার এখানে একটা কুমির আছে, এই পাশটা আবার দুটা, ওদের মুখ, এদের মুখগুলো আবার মোটা মোটা।
হুম, এরকম করে থাকে।
দেখো এখানে একটা রোদে শুকিয়ে আছে, ওই দিকে একটা, দুদিকে। এই গরমে আইসক্রিম না খেলে হয়, তার জন্য আমরা একটু আইসক্রিম খেয়ে নেবো, কারণ প্রচণ্ড গরম লেগেছে, তার জন্য অনেক হাঁটাহাঁটি করলাম। হুম, গাছের শিকড় যেটা খাইতে দিচ্ছে সেটা আটকে গেছে, ওর শিংটা, শিংটা ছাড়াচ্ছে। ওই দেখো ওইদিকে কতগুলো হরিণ,
শিংটা পেঁচায় গেছে দেখো। হ্যাঁ, প্রিয়াঙ্কা শিংটা ভাঙ।
ছাড়াই নি, ও ছাড়াই নিবে, ছাড়াই নিবে। দেখছো দেখছো শিংগুলো দেখো একদম হলো ইয়ের মতন, কি শক্ত। হুম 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 ইয়ে করতেছে, আবার ছাড়াইতে পারতেছে না।
হ্যাঁ, ওটা দাবা।
না, ওখানে যাওয়া যাবে না।
ওদের সরে গেলে কিন্তু ছাড়িয়ে যাবে।
ভালো তো।
হুম হুম বাবা দেখো এদিকে আসে, দেখছো হরিণটা এদিকে আসে, আসে। জল খাওয়ার জন্য সবসময় জল দিয়ে রাখছে এদিকে সবার জন্য। হুম, জল খাবে ওখানে।
পাগলা দেখছো কিরকম?
হুম, চিকন চিকন,
হ্যাঁ, নখগুলো উঁচু আর সামনের দিকে এরকম। কি হয়েছে?
সবসময় জলটা ইয়ে করে না।
আমি রিটার্ন দিচ্ছি।
হ্যাঁ, নখগুলো একদম সামনের দিকে উঁচু। চলো দেখি সামনে দেখি আবার। হুম, টাটা হরিণ।
হুম হুম।
এই আমরা যাই দেখবো, তুমি দেখবা? ওয়াও, এদিক দিয়ে না, ওই সাইড দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে চলো, ওই দিকে রাস্তা আছে, ওই দিক দিয়ে চলো। ওনা বাবা এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে রাস্তা আছে। আমি দেখবো। অনেক তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তুমি দেখবে তো, তাড়াতাড়ি আসো, আরো আছে অনেক এদিকে। না কামড় দিবে না, আসো আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি দৌড়া দৌড়া। পারলাম না কারণ সজরে ঘুমিয়ে পড়েছে তার জন্য। এখানে আছে, এখানকারটা সাদা।
লম্বায় করতে কি পারবে না, ভয় পায় দুটাই। পিছনে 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 উঠতে লাগবে। সবুজ সবুজে সবুজ ভরা, চারপাশে শুধু সবুজে ভরা। এই যে এখন আমরা বাড়ি চলে যাব, আমাদের ঘোরা হয়ে গেছে। ওই যে ওখানে একটা প্রজাপতি নিচে দেখো, এটা প্রজাপতি সব ইয়ে, কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম, কারণ ভিতরে গেলাম বেশি প্রজাপতি নেই, একটা দুটো আছে, তার জন্য চলে এসেছি। তো এখন আমাদের ঘোরা হয়ে গেছে, অনেক অনেকক্ষণ অনেকক্ষণ এসেছিলাম। সো এখন এই যে বাড়ি যাব আমরা, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই দেখো ওখানে ওইদিকে ঝর্ণা পড়ছে, দেখো এখন বাড়ির পথে রওনা।